Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 7টা আর আজ হচ্ছে শুক্রবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে চুলের যত্ন নেওয়া থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছি জানো, সেই ভোর 4:30 নাগাদ। ঘুম থেকে উঠেই সমস্ত আশিবাসি কাজ কিন্তু একেবারে কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে আজ আর শেয়ার করিনি। ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, উনুন লেপা সব কিছুই কিন্তু একেবারে টিপটাপ হয়ে গেছে। আর এদিকে দেখো বাড়িতে ছিল একটা নেবু, তো ভাবলাম হাতে তো অনেকটাই সময় রয়েছে, তো বসে থেকে কোনো লাভ নেই, তো সেই জন্যই ভাবলাম আজকে তাহলে একটু চুলের যত্নটাই নেওয়া যাক। যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, হাতে অনেকটাই সময় রয়েছে, তো সেই জন্যই নেবুটা না একটু মানে পচন ধরেছিল আর কি। আর সোনা না খালি পেট মানে ওই নেবুর রস দিয়ে শরবত খেতে ভালোই বাসে না, আর আমার তো পেটে মোচড়ই দেয় লেবু শরবত খেলে। তো ভাবলাম চলো নেবুটা ভাতেই খাওয়া হতো, তো একটু যখন পচন ধরে গেছে আজকে চুলের যত্নটা নিয়েই নিই। তো সেই জন্যই দেখো নেবুটাকে একটু কেটে রসটা বের করে নিয়েছি। জানো তো এই যে চুলের যত্ন নিতে গেলে না ছোট্টবেলার কত স্মৃতি মনে পড়ে যায়। ছোট্টবেলা বলবো না, ওই যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম তখন আর কি। তো তখন খুব চুলের যত্ন করতাম। আর আমার চুলগুলো না এত ছোট ছোট ছিল না গো, অনেকটাই বড় ছিল। ওই যে সোনা হওয়ার পরেই আমি একটু চুলের মানে কাটিং করতে গেছিলাম, ইউ কাট করতে গিয়েই তো ইউ কাটই করে দিয়েছিল। তারপর থেকেই চুলটা কেমন যেন একটা মানে কি বলবো বাড়তেই চাইছে না। তো যাই হোক অনেকটাই চুলটা বেড়েছে, তো আস্তে আস্তে আশা করছি বেড়েই যাবে। তো চুলের যত্ন আর সেভাবে নেওয়া হয় না, যেহেতু সংসারের যত্ন, সন্তানের যত্ন আর নিজের যত্ন নিতেই ভুলে গেছি বুঝলে। তো যাই হোক এখন চুলটাতে ভালো করে ওই যে লেবুর রসটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তারপরেই না লেবুর রসটা মাখার পরে ওই 15 থেকে 20 মিনিট একটু ওয়েট করছিলাম, অন্য কাজগুলোই করছিলাম, তারপরে স্নানটা করে নিয়েছি। স্নান করে দেখো এই যে ভিজে জামা কাপড়গুলো না, আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। ওই হঠাৎ করে মেঘ উঠে যাচ্ছে, তারপরে এত জোরে বৃষ্টি আসছে কি বলবো, কালো হয়ে অন্ধকার হয়ে বৃষ্টি আসছে, আবার একটুক্ষণ পরে বৃষ্টি বন্ধ হয়ে গিয়ে রোদ্দুর বেরোচ্ছে, এরকমই হচ্ছে। তো সেই জন্যই জামা কাপড়গুলো আর বাইরে মিলিয়ে দিলাম না, এই যে বাড়িতে বারান্দার মধ্যেই বেড়াতে মিলিয়ে দিলাম।
দেওয়ার পরে সোজা চলে এসেছি এই যে দেখো রান্নাঘরে। আর আজকে নিরামিষই রান্না হবে, তেমন কিছু রান্নাই হবে না, শুধু একটা তরকারি ভাতই করব, সেটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি। এই সয়াবিন আলুর তরকারিটা না মানে আমার খেতে ভীষণ ভালো লাগে। ওই একটু আদা, একটু তোমার রসুন, টমেটো দিলে পরে সয়াবিন আলুর তরকারিটা দারুণ টেস্ট হয়। তো যাই হোক, এই যে দেখো আলুটা সয়াবিন সব কিছুই কষিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলা বলতে ওই আদা রসুনের সাথে আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে তো টমেটো রয়েইছে। ওদিকে সোনা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটু খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা করে চলে গেছে ওই বাড়িতে ওর ঠাম্মির কাছে একটু দেখাশোনা করতে। তো যাই হোক, ওখান থেকে আসলে পরে ওকে স্নান করাবো, আবার স্কুলের জন্য তো রেডি করতে লাগবে, তাই না? তোমাদের দাদাভাই ওদিকে ফোন করেছিল, ডিউটিতে বেরোচ্ছে, ভালো রয়েছে, সুস্থ রয়েছে। আর এদিকে দেখো আমার সয়াবিন আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। তো আজকে সয়াবিন আলুর তরকারিটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাতে একেবারেই ভুলবে না। আর এদিকে দেখো সোনার জন্য বানিয়ে নিচ্ছি একটু চাউমিন, তো ওটা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য নিয়ে যাব। আর সোনা না চাউমিন খেতে ভালোবাসে, কিন্তু ডিম দিয়ে চাউমিন খেতে একেবারেই পছন্দ করে না। তো সেই জন্য একটু আলু আর একটু পেঁয়াজ দিয়ে চাউমিনটা বানিয়ে দিলাম, সাথে শসাটা নিয়ে যাব। আর ওই যে সসটা ফুরিয়ে গেছে, সসটা আর আনতেই মনে থাকে না। তো যাই হোক, এদিকে দেখো সোনাকে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, একেবারে গুড গার্ল হয়ে চলে যাচ্ছে স্কুলে। আর এদিকে দেখো সোনাকে স্কুলে দিয়ে আমি গেছিলাম একটু বাজারে। ব্যাস বাজারে গিয়েই তো কিছু বাজার করে আনলাম। তার সাথে সাথে ফুল গাছ দেখতে পেয়েছি, কেউ মানে ফুল আলার এসে ফুল বিক্রি করছে। তো আমার হচ্ছে ফুল গাছ লাগানোর ভীষণ শখ জানো তো, সেই জন্যই দেখো বেশ কয়েকটা ফুল চারা আনলাম, ওই 40 টাকা দিয়ে, ছোট্ট ছোট্ট কী সব নাম আমি জানি না, তো এই ফুল চারাগুলো এনেছি, সাথে এক ব্যাগ সবজি বাজার করেছি। তো যাই হোক, এই ফুল গাছগুলো হচ্ছে বিকেলের দিকে লাগাবো, সোনাকে স্কুল থেকে নিয়ে এসে একটু রেস্ট করব, তারপরেই লাগাবো। আর দেখো এই যে বাজার করেছি তোমার শসা, আম, আর আজকে না মাছ এনেছি বুঝলে তো। যেহেতু কালকে সোনা স্কুল ছুটি থাকছে, মানে শনিবার রবিবার তো দুদিনই ছুটি, তো সেই জন্যই আজকের মাছ এনেছি। শনিবার দিন আর কোথাও যাব না, বাড়িতে অনেক কাজ রয়েছে, তো সেই জন্যেই। এদিকে দেখো বাজার করেছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পটল, নেবু, বেগুন, এই সমস্ত কিছুই বাজার করে এনেছি। চলো এগুলো এখন ভালো করে গোছগাছ করে রেখে দিই, তারপরে কী মাছ এনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কী মাছ এনেছি বলো তো? হ্যাঁ, এই বর্ষা মানেই তো ইলিশ মাছ, তাই না? আমরা প্রত্যেকে বাঙালিরা ইলিশ মাছ খেতে কে না পছন্দ করি বলো? আর এই বর্ষার শুরুতে প্রথম ইলিশ আসলো আমাদের বাড়িতে। এই যে দেখো ইলিশ মাছগুলো, বোঝোই তো তোমরা গরিব মানুষ, তেমন কোনো দাম দিয়ে ইলিশ খাওয়ার টাকা নেই, তবুও এনেছি, এই 200 টাকা করে নিয়েছি। আর জানো ইলিশটার স্বাদও দারুণ ছিল, কি বলবো তোমাদের। যাই হোক, তো ইলিশটা এখন পরেই কাটবো, তার আগে এই যে ফুল গাছগুলোর একটা ব্যবস্থা করে নিই, কারণ ফুল গাছগুলোতে তো মাটি লাগানো রয়েছে, তো ওগুলোতে একটু জল দিলাম, দিয়ে এই যে গামলিটা যে মেজে নিচ্ছি এর মধ্যেই করে রাখবো, তারপরে বিকেলবেলা বাড়ি ফিরে এসে লাগাবো।
আর ওই যে সোনাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য যে রান্না বান্না শুরু করেছিলাম, তো বেশ কয়েকটা কড়াই, মানে কড়াই আর বাসন কোসন এই কয়েকটা বেরিয়েছে, তো এগুলো এখন মাজা ধোয়া করব। আর সোনা তো স্কুলেই রয়েছে, এখন আমি একটু এগুলো মাজা ধোয়া করব, মাছ কাটবো। মাছটাকে না মানে একটু হালকা করে ভেজে রেখে দিয়ে যাব। আর আমাকে তো খাওয়ারও লাগবে, খেয়ে টেয়ে তবেই যাব সোনার কাছে। ওদিকে তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলেই গেছে, ওদের ওদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বুঝলে। আর এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতেই পারছে না, মানে কি বলবো, ছাতাও নাকি মানছে না, তাহলে ভাবো কত বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই দিকটাতে চাষবাস হবে গ্রামের দিকে, তো এদিকেই বৃষ্টি হচ্ছে না, মানুষ এত কষ্ট পাচ্ছে কি বলবো তোমাদের। মাঠে তো এক ফোঁটাও জল নেই, যেগুলোতে জল রয়েছে ওইগুলোতেই কিন্তু মানে মানুষ ব্যান নিয়ে চাষ করছে, কিন্তু যেগুলোতে জল নেই সেগুলোতে কিছুই হচ্ছে না। তো একেবারে ভারী বৃষ্টি না হলে, একেবারে ডোবা না হলে তাহলে কিন্তু রোয়া একেবারেই যাবে না। তো যাই হোক, এদিকে বাসনগুলো টুকটুক করে মেজে নিচ্ছি। আর তারপরেই দেখো এই যে চলে এসেছি কলপারে, মাছটা এখন কেটে নেব।
বর্ষার শুরুতে ইলিশ মাছ আনলাম বাড়িতে, জানি না স্বাদটা কেমন হবে, তবে কিন্তু রাত্রেবেলা যখন রান্না করেছিলাম কি বলবো তোমাদের, খেতে ভীষণ ভালো লাগছিল। মানে সেই পুরনো আমরা যখন ছোট ছিলাম না, তখন যে ইলিশ মাছের স্বাদটা ছিল, এখন কিন্তু এত স্বাদ পাওয়া যায় না। হ্যাঁ পাওয়া যায়, তবে ওই বড় বড় যে ইলিশ মাছগুলো রয়েছে, মানে যেগুলো বেশি দাম, বড় বড় ইলিশ, সেগুলোতে ভালোই টেস্ট থাকে। কিন্তু আমাদের মতো অভাবের সংসারে এত দাম দিয়ে ইলিশ খাওয়ার মতো টাকা নেই গো। তো সেই জন্যই এই 200 টাকা দিয়ে ছোট্ট ছোটো ইলিশগুলো আনলাম। আমাদেরও একটু ইচ্ছে করে যে আমরাও মাঝে মধ্যে একটা ইলিশ খাই, যেহেতু বছরের প্রথম জিনিস, তাই না? আর আমরা বাঙালি মানেই তো জানো, মাছে ভাতে বাঙালি আমরা। এই যে দেখতে পাচ্ছ এই ছোট্ট ছোট্ট পিস হয়েছে, আর এই মাথা দুটো মাছই এনেছিলাম, এই যে মাথা আর দুটো চাকা হয়েছে, দুটো লেজা হয়েছে, ব্যাস এটাই যা। তো এখন মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এই যে যেহেতু মেয়ের কাছে যাব স্কুলে খাবার নিয়ে, আমার হাতে আর বেশি সময় নেই তরকারি রান্না করার জন্য। আর যেহেতু সয়াবিন আলুর তরকারিটা করে নিয়েছি সকালবেলাতে, আর মাছগুলো রান্না করবো না, রাতেই একেবারে রান্না করে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো সেই জন্যে মাছগুলোকে দেখো এই যে হালকা করে একটু ভেজে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে দেখো দুপুরে খাওয়াটাও নিয়ে নিয়েছি, সয়াবিন আলুর তরকারি, সাথে রয়েছে দুফালি আম আর ভাত। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
ঘড়ির কাঁটায় এখন ঠিক 9:30 বাজে, এখন রাত্রি 9:30 বেজে গেছে। তো সন্ধেবেলা থেকে তোমাদের সামনে আসার একেবারেই সময় পাইনি। তো কি করব বলো তো, একটু ব্যস্তই ছিলাম, সোনাকে পড়াচ্ছিলাম, মামাম সোনাকে পড়াচ্ছিলাম, তারপরে একটু ফোনেই ব্যস্ত ছিলাম। তো মার সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, মামা বাড়িতে ফোন করেছিলাম, সবার সঙ্গে কথা বলতে বলতে তোমাদের সাথে আর কথা বলা হয়নি। যাই হোক, এখন রাত্রি 9:30 বেজে গেছে, বিছানাটাও করে নিয়েছি আর রান্নাবান্নাও একেবারে কমপ্লিট হয়ে গেছে।
কি রান্না করেছি চলো দেখাবো তোমাদের। ওই যে দুপুরবেলা এনেছিলাম তোমার ইলিশ মাছ, ছোট্ট ছোট্ট, বোঝোই তো গরিব মানুষ, তো যতটুকু সামর্থ্য পেরেছি ততটুকুই মাছ এনেছি। আমাদেরও খেতে একটু ইচ্ছে করে, তাই না? তো সোনা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো রান্না করেছি মানে ওই শুধুমাত্র ঝোল ভাত, ইলিশ মাছকে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি। তো দেখাচ্ছি তোমাদের এক ঝলক।
এই যে দেখো রাতের রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। হয়েছে তোমার ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে একেবারে পাতলা করে ঝোল। সত্যি বলছি ইলিশ মাছটা মানে এই ছোটো ইলিশে যে এত টেস্ট থাকবে সত্যি আমি বুঝতে পারিনি, ভীষণ ভালো স্বাদ হয়েছে। আর খাবারটাও বেড়ে নিয়েছি রাতের খাবার। সোনা ওদিকে ইলিশ মাছের ভাজা দিয়ে মাছ খাচ্ছে, বলছে মা এটা কী মাছ, খুব ভালো লাগছে। তো সন্তানের খাওয়া শান্তি হলে না মায়েদের মন তো এমনিতেই ভরে ওঠে, তোমরা জানো। তো যাই হোক, এদিকে রাতের খাবার রেডি, আমরা খেতে থাকি আর তোমরা কিন্তু পুরো ব্লগটা ওয়াচ করে নাও। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।